হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন এই যে দেখতে পাচ্ছেন একটি আমি কাটুয়া ডাটা জমিতে এসেছি। এই যে দেখেন কাটুয়া ডাটার জমিটি, এই যে এটা সম্পূর্ণ মূলত কাটুয়া ডাটা জমি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কাটুয়া ডাটা জমিটি। আর দেখেন এই যে এইভাবে কাটুয়া ডাটাগুলো আসলে হয়, এই যে কাটুয়া ডাটাগুলো, এবং খুবই মিষ্টি ডাটা। এবং এই জমির যে মালিক তার সাথে কথা বললাম, উনি বলল এই যে সম্পূর্ণ জমিটি সে কাটুয়া চাষ করেছে। আর এই দেখেন এখানে বড় বড় হয়েছে, আর একটি ডাটার পাশ থেকে অনেকগুলো করে এই কাটুয়া ডাটা বের হয়েছে। এই দেখেন, আর এখানেও হয়েছে। মূলত আপনাদের সম্পূর্ণ জমিটি দেখিয়ে দিই, কাটুয়া ডাটার এই জমিটি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি এসেছি যে ডাটা জমিতে, এখানে দেখা যায় ছোটো ছোটো ডাটাও আছে, মূলত আরও অনেক বড় হয় যখন মূলত ডাটা আর উপযোগী হবে বড় হওয়ার পরে। এই যে সম্পূর্ণ জমিটি দেখিয়ে দিই আপনাদের, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমিটি। এই যে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই কাটুয়া ডাটার এই ছোট্ট একটি ব্লগ শেষ করছি। আল্লাহ হাফেজ।